আসসালামু আলাইকুম দর্শক, পথ এগ্রো ফার্মস টিভিতে আপনাদের স্বাগতম। দেশ ও প্রবাসে যারাই নিয়মিত আমাদের ভিডিও দেখছেন তাদের সবার জন্য রইল প্রাণঢালা শুভেচ্ছা ও শুভকামনা। তো আজকে বরাবরের মতো চলে আসলাম সারা দেশে মুরগির বাচ্চার পাইকারি দাম ও সর্বশেষ ডিম ও রেডি মুরগির মাংসের বাজার কী ছিল তার আপডেট নিয়ে। তো এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নিয়মিত তথ্যবহুল ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি চাপুন। তো শুরু করছি আজকের বাচ্চার স্টার্ট আপ রেট, যা যে কোনো সময় পরিবর্তন হতে পারে। সোনালি নর্মাল 12 টাকা, সোনালি ক্লাসিক 14 টাকা, সোনালী হাইব্রিড সুপার 19 টাকা, মিশরীয় ফাউমি 25 টাকা, গলাশিলা 35 টাকা, টাইগার নর্মাল বি গ্রেড 25 টাকা, টাইগার এ গ্রেড 32 টাকা, টাইগার প্যারেন্টস কোয়ালিটি আলোচনা সাপেক্ষে, যেহেতু ম্যারেজ ভ্যাকসিন সহ যাচাই বাছাই করে দেওয়া হবে। কালার বার্ড বাচ্চা 27 টাকা, দেশি মুরগির বাচ্চা 35 টাকা, কক 10 টাকা, ব্রাউন কক 12 টাকা, লেয়ার মুরগির বাচ্চা 45 টাকা, খাকি ক্যাম্বল গড় বাচ্চা 28 টাকা, খাকি ক্যাম্বল মাদি বাচ্চা 32 টাকা, অরিজিনাল বেজিং হাঁসের বাচ্চা 85 টাকা, চীনা হাঁসের বাচ্চা 90 টাকা, ব্ল্যাক হোল হাঁসের বাচ্চা 60 টাকা। খুচরা নিলে রেট কিছু কম বেশি হবে, আর খুচরার ক্ষেত্রেও সর্বনিম্ন 200 থেকে 300 পিস নিতে হবে। তো এখন চলে যাচ্ছি সর্বশেষ ডিম ও রেডি মুরগির মাংসের বাজার কি ছিল। গাজীপুরে লাল ডিম 60 টাকা 65 পয়সা, সাদা ডিম 60 টাকা 20 পয়সা, ব্রয়লার মুরগি 110 টাকা কেজি, কালবার্ট মানে লেয়ার রিজেক্ট 170 টাকা কেজি, কালবার্ট সাদা 120-25 টাকা কেজি, সোনালী মুরগি 175 টাকা কেজি। চট্টগ্রাম লাল ডিম 60 টাকা 60 পয়সা, ব্রয়লার মুরগি 108 টাকা কেজি, কালবার্ট 185 টাকা কেজি, সোনালী মুরগি 175 টাকা কেজি। ময়মনসিংহ লাল ডিম 60 টাকা 65 পয়সা, ব্রয়লার মুরগি 110 টাকা কেজি, সোনালী মুরগি 180 টাকা কেজি। বগুড়ায় লাল ডিম 60 টাকা 90 পয়সা, ব্রয়লার মুরগি 110 টাকা কেজি, সোনালী মুরগি 170 টাকা কেজি। টাঙ্গাইল লাল ডিম 60 টাকা 55 পয়সা, সাদা ডিম 60 টাকা 5 পয়সা, ব্রয়লার মুরগি 105 থেকে 160 টাকা কেজি, সোনালী মুরগি 170 টাকা কেজি।
সিরাজগঞ্জ লাল ডিম 60 টাকা 60 পয়সা, ব্রয়লার মুরগি 105 টাকা কেজি, কালবার্ড লাল 185 টাকা কেজি, সোনালী মুরগি 175 টাকা কেজি। ফরিদপুর লাল ডিম 8 টাকা 25 পয়সা, ব্রয়লার মুরগি 100 টাকা কেজি, লেয়ার মুরগি 170 টাকা কেজি, সোনালী মুরগি 160 টাকা কেজি। নোয়াখালী লাল ডিম 7 টাকা 90 পয়সা, ব্রয়লার মুরগি 105 টাকা কেজি, কালবার্ড 220 টাকা কেজি, সোনালী মুরগি 160 টাকা কেজি। কুমিল্লায় লাল ডিম 60 টাকা 60 পয়সা, ব্রয়লার মুরগি 110 টাকা কেজি, কালবার্ড 200 টাকা কেজি, সোনালী মুরগি 180 টাকা কেজি। তো এই ছিল বৃহস্পতিবার 26 আগস্ট পোলট্রি মুরগির ডিম ও মুরগি ও বাচ্চার পাইকারি দাম। তো এরকম তথ্যবহুল ভিডিও পেতে আমাদের চ্যানেলেই থাকুন এবং যে কোনো পরিমাণ টাইগার, সোনালী, হাইব্রিড, সুপার, গলাশিলা, দেশি, ফাউমি, ব্ল্যাক অস্ট্রালপ ও কালার বার্ড এবং হাঁসের বাচ্চার জন্য আজই আমাদের মার্কেটিং বিভাগে যোগাযোগ করুন। আজকের জন্য বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।